প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, যেই ঘাসটি এখন বর্তমানে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। সেই ঘাসের নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা, এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাগুলি অনেক চড়া হয়ে থাকে। তো তার আগে আমি বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে একটু হলেও আপনারা এই ঘাস সম্বন্ধে উপকৃত হতে পারবেন। এই যে দেখেন, এখানে যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা মূলত আমেরিকার একটি শহরে জন্মেছিল প্রথমে। তো সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দেখেন, এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, বিশেষ করে এই বর্ষা মৌসুমে কিন্তু এটা রোপণ করার একেবারে মেন উপযুক্ত সময়। দেখেন, এই ঘাসটা কিভাবে আপনি রোপণ করবেন, কোন জমিতে রোপণ করবেন। দেখেন, এই ঘাসটা আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যেখানে আপনার পানিতে তলিয়ে না থাকে এরকম জমিতে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটার কি রোপণ করবেন, কাটিং রোপণ করবেন না চারা রোপণ করবেন? দেখেন, এই ঘাসে কিন্তু কাটিংও হয়ে থাকে, চারাও হয়ে থাকে। কাটিংয়ের ক্ষেত্রে কাটিংটা একটু কম টিকে আর চারাটা কিন্তু একটু বেশি টিকে। এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু প্রথম রোপণ করা হয়েছিল, একেবারে প্রথম। এ দেখেন, একটা ঝোপায় কতগুলো ঘাস হয়েছে। দেখেন, একটি ঝোপায় কিন্তু অনেক ঘাস হয়েছে। দেখেন, এটা কাটার পরে কিন্তু আরো বেশি হবে, কয়েক গুণ বেশি হবে। দেখেন, আমরা যে ঘাসের চারাগুলি ডেলিভারি দিয়ে থাকি, সেই চারার দৃশ্যটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটি চারা দেখাচ্ছি। এই দেখেন, একেবারে শিকড় সহ, দেখেন শিকড় সহ চারা দেখতে পারবেন, শিকড় প্রচুর পরিমাণে শিকড় সহ এই চারা। এই চারা যদি আপনি রোপণ করেন, একটি চারাও আপনার নষ্ট হবে না। একশো পিস চারা যদি আপনি রোপণ করেন, তাহলে একশো পিস চারা কিন্তু আপনার টিকবে। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পাতা দেখেন, একটি ঘাসের ভিতরে দেখেন পাতা কতগুলি পাতা হয়েছে। ঘাসটা যত বড় পাতাটাও ঠিক তত বড় কিন্তু হয়েছে। এই ঘাসের পাতাগুলি কিন্তু অনেক চড়া, দেখতে পাচ্ছেন অনেক চড়া। অন্য অন্য ঘাসের তুলনায় এই ঘাসের পাতাটা কিন্তু অনেক চড়া। যেমন আপনার স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা একটার সাথে একটা একেবারে কাছাকাছি, কিন্তু ওই ঘাসটার একটু পাতাগুলো চিকন। আর এই ঘাসের পাতাটা কিন্তু অন্য অন্য ঘাসের তুলনায় এই ঘাসের পাতাটা কিন্তু অনেক চড়া।
এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে অথবা অ্যালোভেরা জেলের মতো এই ঘাস ডগায় জেল পাবেন আপনি ভাঙলে। এই দেখেন আমি ডগাটা ভাঙলাম, এই ডগাটার ভিতরে এই যে এখানে কিন্তু আপনার অ্যালোভেরা জেলের মতো জেল জেল পাবেন, অথবা এই ঘাসটায় এত পরিমাণে রস আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি চিবুনে দিলে রস কিভাবে বের হয়, এই দেখেন দেখতে পাচ্ছেন রস কিভাবে বের হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু রস বের হচ্ছে। এই আমি চিবানে দিলাম, দেখেন এই শুধু একটু গোড়ায়, আবার দেখেন যত চিবব ঠিক ততই কিন্তু এই আখের মতো কিন্তু রস, প্রচুর পরিমাণে রস কিন্তু এই ঘাসটার ভিতরে রয়েছে। এই দেখেন আমি আরও চিপ দিছি, এই দেখেন কিভাবে রস বের হচ্ছে। এই রসটা কিন্তু একেবারে মিষ্টি আছে, হালকা মিষ্টিও আছে, একটু টকও আছে। এই ঘাসটা কিন্তু আপনার গরু কিন্তু খুব সহজে কিন্তু খেয়ে থাকে। দেখেন নরম, কত রস। এই রসালোযুক্ত এই ক্যালসিয়ামযুক্ত ঘাস যদি আপনি আপনার গবাদি পশুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কারণ এই ঘাসের খরচটা একেবারে কম। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই ঘাসের কাটিং অথবা চারা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।